এই জঙ্গলের পাশ দিয়ে মানুষ যেতে ভয় পেত, কিন্তু কয়েক বছর আগে মানুষ এই জঙ্গল দিয়ে যেতে ভয় পেত না। এই জঙ্গলকে মানুষ কেন ভয় পায় জানতে চান? তাহলে শুনুন। 5 বছর আগের ঘটনা। এই জঙ্গলের কাছে একটা গ্রাম ছিল। গ্রামের মানুষগুলো শান্তিতেই বসবাস করছিল, কিন্তু এই শান্তি বেশি দিন থাকলো না, শুধুমাত্র একটা চোরের কারণে। সেই চোর সুযোগ পেলে মানুষের সবকিছু চুরি করে নিয়ে যেত কোনো প্রমাণ ছাড়াই, যার ফলে পুলিশ কিছুই করতে পারতেছিল না। কিন্তু গ্রামের মানুষ জানতো চুরিগুলো কে করছে, তাই তারা সিদ্ধান্ত নিল সেই চোরকে মেরে ফেলবে। তারপর গ্রামের মানুষ সেই চোরের মাথা কেটে নদীতে ভাসিয়ে দেয় আর তার শরীরকে জঙ্গলে কবর দিয়ে দেয়। তারপর থেকে জঙ্গলের কাছাকাছি কেউ আসলে সে নানা রকম ভয়ানক জিনিস দেখতে পায়। একবারের ঘটনা, শহর থেকে একটি ছেলে গ্রামে বেড়াতে এসেছিল। সে সন্ধ্যার সময় গ্রামের রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিল। এক পর্যায়ে সেই ছেলেটি হাঁটতে হাঁটতে জঙ্গলে পৌঁছে গেল। আস্তে আস্তে সে জঙ্গলের গভীরে যেতে লাগলো। জঙ্গলের গভীরে ঘন কুয়াশার মধ্যে সে একজন মানুষকে দেখতে পেল, আর তখন কুয়াশা হাওয়ায় মিলিয়ে গেল। আর সে যা দেখলো তা দেখে সে অনেক ভয় পেল। সে দেখলো একটা মাথা কাটা লোক তার সামনে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখার পর সে অজ্ঞান হয়ে পড়ে যায়।
সকালে তার ঘুম ভাঙলে সে জঙ্গল ছেড়ে গ্রামে চলে যায় আর গ্রামের মানুষকে জঙ্গলের ঘটনাটা খুলে বলে। তখন গ্রামের মানুষ তাকে জঙ্গলের অতীত সম্পর্কে বলে। এটা রহিমপুর জঙ্গলের একটা স্মরণীয় ঘটনা।